ভালোবাসা যেখানে খুব গভীর হয় সেখানে মাথা নিচু করাই যায়। প্রেমিকের হাতে চড় খাওয়া যায়, আশেপাশের লোকজন দেখছে যেন তার সঙ্গে ঝগড়া করা যায়, চোখ ফুলিয়ে ঠোঁট ফুলিয়ে কান্না করা যায়। রাগ করে প্রেমিক যদি আগে হেঁটে চলে যায়, দৌড়ে গিয়ে তার হাত টেনেও ধরা যায়। আপনাকে একটুও সম্মান করে না, একটুও গুরুত্ব দেয় না জেনেও এটা বলে নিজেকে সান্ত্বনা দেওয়া যায় ওর রাগটা একটু বেশি। একজন রাগ দেখালে উল্টো দিকের মানুষটাকে তো মাথা নত করতেই হয়। প্রেমিকের মনে জায়গা করে নিতে নিজের অপছন্দের মানুষের সঙ্গে নিজের অপছন্দের জায়গায় ঘুরতে যাওয়াই যায়, এর সঙ্গে হাসি মুখে গল্পও করা যায়। প্রেমিক দেখবে না হয়তো, এটা জেনেও নিজেকে সাজিয়ে তোলাই যায়। কিন্তু এমন নতটা যে শুধুমাত্র মেয়েরাই করে তা কিন্তু নয়। প্রশ্নটা যখন ভালোবাসার, তখন একটা ছেলেও করতেই পারে। আত্মসম্মানের কথা না ভেবেও শুধুমাত্র সম্পর্কটা টিকিয়ে রাখার জন্য আদিখেলার মতো বলাই যায় একটু মেজাজি, আমাকে খুব ভালোবাসে, আমার ব্যাপারে কিন্তু খুব পজেসিভ, ওই জন্য এমনটা করে মাঝে মধ্যে। আসলে ভালোবাসার কোনো বাঁধা ধরা সংজ্ঞা নেই, কোনো নিয়ম নেই, কোনো সূত্র নেই। তাই জন্যই বোধহয় ভালোবাসার ক্ষেত্রে নিজেদের ইচ্ছা খুশি মতো শব্দ ব্যবহার করাই যায়। কিন্তু ভালোবাসার ক্ষেত্রে দুজনেরই সমান গুরুত্বপূর্ণ হওয়া উচিত। একজন একচেটিয়া অপমান করেই যাবে, কষ্ট দিয়েই যাবে, আর একজন ধৈর্যের প্রতিমূর্তি হয়ে বসে থাকবে, এমনটা ঠিক নয়। দরকারে পাশে থাকলে বা কোনো কাজে সাহায্য করলেই সব হয়ে যায় না। এই সব কিছুর বাইরে এমন অনেক কিছু থাকে যার কারণে উল্টো দিকের মানুষটাকে কষ্ট দেওয়া যায়। একবার হঠাৎ করে থাপ্পড় মারলেন, অপমান করলেন, পরে মুড ঠিক হলে তারই হাত ধরে ঘুরলেন, মাঝ রাস্তায় তাকে একা ফেলে চলে গেলেন, আবার মতি ফিরলে ভিড় বাসে তাকেই আগলাতে চলে এলেন। এটাই কি ভালোবাসার সংজ্ঞা? সত্যিই যদি ভালোবাসার নির্দিষ্ট কোনো সংজ্ঞা থাকতো তাহলে বোধহয় ভালো হতো। অন্তত উল্টো দিকের মানুষটাকে চোখে আঙুল দিয়ে বোঝানো যেত সে যেগুলো করে সেগুলো আদৌ ভালোবাসা কিনা। ভালোবাসায় কতটা নত হতে হবে সেটা কোথাও লেখা থাকে না। আবার একে অপরকে কতটা গুরুত্ব দেবে বা কতটা সম্মান করবে সেটাও কোথায় লেখা থাকে না। আসলে সব কিছুই নিজেদের বিবেকবোধ।